Welcome viewers, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটি apps নিয়ে এসেছি যার মাধ্যমে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন, একদম রিয়েল। এই টাকাটা পেপালে নিতে পারবেন। সো আর কথা নাই, অনেকেরই Paypal Account খোলা আছে। যদি Paypal Account না খুলতে পারেন তো আমার ডিসক্রিপশানে আমি দিয়ে রাখবো Paypal Account খোলার একটি ভিডিও। তো ওখান থেকে আপনি ডিসক্রিপশান ডিসক্রিপশানে যে লিঙ্ক থাকবে সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে নেবেন আর কিভাবে আপনি আর্ন করবেন এবং একটি apps মাধ্যমে হাজার হাজার টাকা আর্ন করবেন, এটা আমি আপনাদেরকে আর এখন দেখাবো। তো চলুন আর কথা নয়, যে অ্যাপসটি আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, এই অ্যাপসটি আপনাদের ডাউনলোড করতে হবে। ঘাবড়াবেন না, ডাউনলোড করার জন্য আমি আপনাদের ডিসক্রিপশানে, আমার ভিডিও ডিসক্রিপশানে আমি দিয়ে রাখবো লিঙ্কটা, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। সো সবাই দেখুন, মন দিয়ে দেখবেন, তারপরে আপনি ভাববেন যে ইনকাম হবে কি না হবে। তো চলুন আমি দেখাবো প্রথমে আপনাদের স্ক্রিনশটের মাধ্যমে। জাস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেফার কোড দিলে বিশ ক্রেডিট পাবেন। তো রেফার কোড দিতে হবে আপনাদের, প্রথমেই এইটাই আসবে। তো আপনাদের কি করতে হবে, রেফার কোডটা দিবেন। আমি আপনাদেরকে দেখাবো এখন রেফার কোডটা কি। রেফার কোডটা দিবেন M M G M double O, এটাই আপনি সবগুলো বড় হাতের দিবেন। তারপরে আপনি স্টার্ট করবেন। আমি আপনাদেরকে জাস্ট দেখাবো স্টার্ট করবেন। এই যে দেখেন, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে আপনি বিশ পয়েন্ট পেয়ে যাবেন, বিশ ক্রেডিট পেয়ে যাবেন। তো বিশ ক্রেডিট পাওয়ার পরে আপনাকে জাস্ট অ্যাকাউন্টটা খুলে যাবে। আমি আপনাদেরকে দেখাবো। জাস্ট অ্যাকাউন্টটা খুলে যাওয়ার পরে ঠিক এইরকম আসবে আপনাদের। এরকম আসলে আপনারা কি করবেন, আর্নিং করবেন। সো আমি আগেও বলেছি, এখনও বলছি, পেপালে অ্যাকাউন্ট, পেপালে টাকাটা তুলতে পারবেন, একদম রিয়েল। আর এখন পেপাল বাংলাদেশেও চলে, এই কারণে আমি এই ভিডিওটা বানালাম আপনাদের জন্য। সঠিক ভিডিও আপনারা দেখে টাকা আর্নিং করতে পারবেন, এটা একদম রিয়েল apps. সো গাইস, প্রথমে আপনি যখনই অ্যাকাউন্টটা খুলবেন তখনই আপনি তিরিশ ক্রেডিট পাবেন, আর যখনই আপনি রেফার কোডটা দিবেন আপনি বিশ ক্রেডিট পেয়ে যাবেন। সো পঞ্চাশ ক্রেডিট হয়ে গেল। আর আপনি আর্নিং করবেন কীভাবে দেখেন, প্রথমে আপনি অফার্সগুলো ডাউনলোড করতে পারেন। দেখেন অফার্স আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেকগুলো অফার্স আসে যার মাধ্যমে আপনি অনেক অনেক টাকা আর্ন করতে পারবেন, অনেক অনেক ক্রেডিট আর্ন করতে পারবেন। এখানে অফার্স শো করবে এখন, যার ডাউনলোড করলে আপনারা পয়েন্ট ক্রেডিট পেয়ে যাবেন।
এই যে দেখেন, একটা যদি আপনি ডাউনলোড করেন, একটা apps ডাউনলোড করার পরে আপনি স্টার্ট স্টার্ট করেন, মানে প্লে করেন, গেমসটা প্লে করে দশ লেভেল পর্যন্ত খেলেন, তাহলে আপনাকে সাতশো সাতচল্লিশ পয়েন্ট দিয়ে দিবে। এই যে দেখেন, তারপর আপনি জাস্ট আপনি যখন দেখছে দেখতে পাচ্ছেন যে একটাও নেই, ডাউনলোড করবেন এবং ওপেন করার সাথে সাথে আপনি পয়েন্ট যদি পেতে চান, তাহলে যেগুলোতে লেখা আছে start and download and start, সেগুলো আপনি ডাউনলোড করার পরে ওপেন করলেই, জাস্ট ওপেন করলেই আপনি পয়েন্ট পেয়ে যাবেন। আমি আপনাদেরকে জাস্ট দেখাবো না এখন। তো এখানে অনেকগুলো অফার্স আছে যা আপনি শেষ করতে পারবেন না। আনলিমিটেড অফার্স আপনি ডাউনলোড করবেন, একদিনে একটি তো অফার্স আপনি ডাউনলোড করতে পারবেন না। এই যে দেখেন অনেকগুলো অফার্স। তারপরে আপনি আরও অফার্সে যেতে পারবেন, যেমন ধরুন wow offer, wow offer worlds. এখানে ওয়াও অফার অফার ওয়ার্লসে ক্লিক করবেন। এখানে দেখবেন যে যেগুলো ইনস্টল অ্যান্ড ওপেন লেখা আছে সেগুলো ইনস্টল অ্যান্ড ওপেন করবেন। ওপর সবার উপরে দেখেন ইনস্টল অ্যান্ড ওপেন করলেই আপনি একশো বিশ ক্রেডিট পেয়ে যাবেন। সো গাইস, একটা ব্যাপারই না আপনাদের ক্রেডিট আর্ন করতে এবং টাকা ইনকাম করতে। এই যে দেখেন অনেকগুলো অফার্স আছে। তারপরে আপনি আরও দেখতে পারেন অসাম অফার ওয়ার্ল্ডস, এখানে ক্লিক করবেন। হট অফার, হট এগুলো আছে, যেমন দেখেন ওই রকমই অফার দিবে। এই যে দেখেন সবার উপরে ছয়শো একুশ ক্রেডিট পেয়ে যাবেন যদি ইনস্টল করে ওপেন করেন। তারপরে আপনি এখানে দেখেন ওয়ার্ল্ড অফ ম্যান, এখানে মানে এখানে দেখেন দুইশো তেতাল্লিশ ক্রেডিট আপনি যদি ইনস্টল অ্যান্ড ওপেন করেন তাহলে পেয়ে যাবেন। এলা এগুলো সবই ইনস্টল অ্যান্ড ওপেন করবেন, পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ইনস্টল করে জাস্ট কিছু করতে হবে, এটা আপনি দেখবেন অনেক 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 ভালো একটি apps যার মাধ্যমে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তারপর আপনি ভিডিও দেখে আর্ন করতে পারবেন, আনলিমিটেড ভিডিও, যখনই আপনি প্লে করবেন তখনই আনলিমিটেড ভিডিও দেখতে পারবেন। এই যে দেখেন ওয়াটস ভিডিও, ওয়াটস ভিডিও দেখেন, ওয়াটস ভিডিওতে ক্লিক করলেই আপনি ভিডিও দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে একটি ভিডিও দেখাতে চাই যার মাধ্যমে আপনাদের কিছুটা হলেও ইয়ে আসুক আর কি, সেন্স আসবে যে ভিডিও দেখেও আর্ন করতে পারবো। জাস্ট ক্লিক করলেন, তারপর একটি ভিডিও দিয়ে দিবে। এই যে দেখেন ভিডিও দিয়ে দিয়েছে। এখন আপনি এই ভিডিও দেখেই দু পয়েন্ট করে পেয়ে যাবেন। পাঁচ হাজার পয়েন্টেই আপনি পাঁচ ডলার পেয়ে যাবেন। পাঁচ ডলার সমান সমান আপনার পেপালে অ্যাকাউন্ট, পেপালে যদি ডলারটা নেন তাহলে পেপালে অনেক টাকা কিন্তু, অনেকেই অনেক টাকা বলে, একশো টাকা পর্যন্ত কেউ কেউ নিয়ে নিতে পারে। সো বন্ধুরা, আর দেরি না করেই অ্যাকাউন্টটা খুলে ফেলুন। আর অবশ্যই অবশ্যই আমার কোডটা দিয়ে ইউজ করবে, কোড আমার কোডটা দিয়ে আপনারা অ্যাকাউন্টটা খুলবেন আমি আশা করছি। তো দেখার পর আপনি ব্যাকে যাবেন, ব্যাকে যাওয়ার পরে একটু পরেই দেখেন পয়েন্টটা দিয়ে দেবে।
দেখেন আমাকে পয়েন্টটা দিয়ে দিয়েছে, এই যে দেখেন সবার উপরে দেখেন এই যে দুই ক্রেডিট পয়েন্টটা দিয়ে দিয়েছে। এখন এখানে আসবে, তারপরে আপনি এখানে দেখতেই পাচ্ছেন ফেসবুকে যদি আপনি শেয়ার করতে পারেন তাহলে আপনাকে একশো ক্রেডিট দিবে। তো আমি এখন শেয়ার করব ফেসবুকে, ফেসবুকে আপনাদের শেয়ার করে দেখাবো। তো ফেসবুকে ক্লিক করলেন, এখানে ক্লিক করলেন, ক্লিক করার পরে একটু লোড নেবে, লোড নেওয়ার পরে আপনাকে সরাসরি ফেসবুকের ভিতর নিয়ে যাবে। তারপরে আপনি ফেসবুকে যদি লগ ইন করেন, লগ ইন করার পরে আপনি যদি শেয়ার করেন তাহলে আপনি একশো ক্রেডিট পেয়ে যাবেন। সো গাইস, একটু আমার প্রবলেম আছে, আমি এখনই আপনাদেরকে সলভ করে দেখাচ্ছি। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন আমি শেয়ার করব, কনফার্ম কনফার্ম করে ফেললাম। সো একটু দেরি করতে হবে, তারপরে আমাকে ক্রেডিটটা দিয়ে দেবে। এখন দেখেন এখানে পোস্ট করার পরেই আমাকে ক্রেডিটটা দিয়ে দেবে। এখানে জাস্ট আপনি লিখতে পারেন, আবার নাও লিখতে পারেন। আমি লিখলাম না, জাস্ট পোস্ট করে দিলাম। পোস্টে ক্লিক করলেন, পোস্টে ক্লিক করার পরে আপনাকে কিছুক্ষণ, এই যে দেখেন সরাসরি একশো ক্রেডিট আমাকে দিয়ে দিয়েছে। এখন এখন দেখেন একশো ছাপ্পান্ন ক্রেডিট আমি পেয়ে গেছি। সো বন্ধুরা একটা ব্যাপারই না এরকম করে আর্ন করার। আর আপনি এখন আপনার প্রোফাইল কমপ্লিট করতে পারলে বিশ ক্রেডিট দিয়ে দিবে। এই যে দেখেন প্রোফাইলে ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনাকে আপনার নামটা লিখতে হবে। আমি আমার নাম লিখলাম। আর ইমেইল, ইমেইলটা আপনি আপনার দিয়ে দিবেন, এই যে কোনো একটা ইমেইল আমি বানিয়ে দিয়ে দিলাম একটা। সো এখানে ক্লিক করবেন, হচ্ছে না আমার, দেখি কি দোষ পড়েছে। এই যে দেখেন আমাকে আরও বিশ পয়েন্ট দেওয়া হয়ে গেছে, আমার কমপ্লিট হয়ে গেছে। এক মাস পর পর আপনি যদি পোস্ট করতে পারেন একশো ক্রেডিট করে পাবেন, এখানে দেখতে দেখাই যাচ্ছে। আর আপনার প্রোফাইল কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আপনি আর্ন করতে পারেন। আর আপনি এখন যদি আপনার ইনভাইটেড দেখতে চান তাহলে এখানে ক্লিক করবেন ইনভাইটেডে। ইনভাইটেডে ক্লিক করার পরে আপনাকে দেখা, এখানে দেখাই যা, আপনি দেখতেই পাচ্ছেন আমার ইনভাইটেড, এটা আপনি ইউজ করতে পারবেন। এটা, এটা ইনভাইটেড কোডটা দিয়েই আপনি আপনার অ্যাকাউন্টটা খুলিয়ে নিতে পারবেন। তারপর আপনি যদি পেমেন্ট পেমেন্টে ক্লিক করবেন, পেমেন্টে ক্লিক করার পরে আপনি এখানে দেখতেই পাচ্ছেন পাঁচ হাজার ক্রেডিটে পাঁচ ডলার। আপনার একটা ব্যাপারই না, যদি আনলিমিটেড ভিডিও দেখেন দিনেই পাঁচ হাজার পয়েন্ট করে করতে পারবেন। আর আপনার আপনি যখন টাকাটা পেমেন্ট নেবেন তখন ক্লিক করার পর আপনাকে এখানে দেখাচ্ছে যে আপনার রিকোয়েস্ট এখনও হবে না, পরে আপনি পাঁচ হাজার পয়েন্ট থাকলে আপনি টাকাটা তুলতে পারবেন। তারপর আপনার হিস্ট্রিতে ক্লিক করবেন, হিস্ট্রিতে ক্লিক করার পরে হিস্ট্রিতে হিস্ট্রিতে ক্লিক করার পরে আপনাকে দেখাবে আপনি কতবার নিয়েছেন। তো আমি জাস্ট দুই দিন আগে খুলছি, আর এটা আমি একশো পার্সেন্ট আপনাদেরকে পেমেন্ট প্রুফ পরে দেখাবো। সো এটাই আমার ভিডিও ছিল আজকের ভিডিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে আরটি প্রোডাক্ট। এই ছিল আমার আপনাদের কাছে আশা। সো।